যা হয়েছে তাতে ওনার এই ভুল ধারণা ভেঙেছে যে কেউ প্রশ্ন করতে পারে না ওনাকে, এমনটা নয়, ওনাকে প্রশ্ন করা হবে।
এবং প্রশ্নও তো খুব মানে উনি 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 তো আমাদেরও মুখ্যমন্ত্রী, মানে আমরা এমন কোনো অফেন্সিভ প্রশ্ন বা পার্সোনাল প্রশ্ন এমন তো করিনি, দুটো প্রশ্ন।
ঠিক, আমরা কেন প্রশ্ন করবো না ময়ূখদা? হ্যাঁ ঠিক,
এবং এটা আমাদেরও কি কথা নাকি? আমরা জানতে পেরেছি ইডি সূত্রে এবং তার পাশাপাশি একদম টপ লেভেলের ইনভেস্টিগেশন সূত্রে যে এটা আইপ্যাকের বিষয় নয়, আইপ্যাক কি টুইট করেছে তার বিষয় নয়, কয়লা কেলেঙ্কারির বিষয়।
হুম ঠিক, কয়লা কেলেঙ্কারি এবং নির্বাচনের বিষয় আমরা কেন প্রশ্ন করব না? মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি বেরিয়ে এলো বৃহস্পতিবার, গাড়িটা দাঁড়ালো, মমতা বন্দ্যোপাধ্যায় নামলেন, দুটো মাইক ধরলেন। এবার উনি ভেবেছিলেন কেউ প্রশ্ন করবে না, আর আমি একদম ফার্স্ট প্রথম ব্যক্তি যে দাঁড়িয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় একদম কোনাকুনি দাঁড়িয়ে আছেন। আমি একটু ইন্ডিপেন্ডেন্স দিচ্ছি, এক মিনিট একটু উঠে দাঁড়ানোর, আমি উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এখানে দাঁড়িয়ে আছি বুম নিয়ে প্রশ্ন করব বলে, আর মমতা বন্দ্যোপাধ্যায় একটু দূরে গাড়ির সামনে এরম করে দাঁড়িয়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সব সাংবাদিকরা, আমার পাশে সন্তু দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় বাকি সাংবাদিক। আমি এদিক থেকে প্রশ্ন করলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি চুরির টাকায় নির্বাচন লড়েন? মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরলেন, ঘুরে আমার দিকে আঙুল তাকিয়ে বললেন তোমার প্রশ্নের উত্তর দেব না, দালাল, স্টপ দেব বলে মমতা বন্দ্যোপাধ্যায় তারপর ও ও কন্টিনিউ করলো।
তারপরে আমি গার্ডরেলে উঠে গেছি, একটা একটা গার্ডরেল দেওয়া ছিল, আমি উঠে গেছি।
এবং না, এটা শুধু তাই না, উনি উনি সাইডে চলে গেলেন।
হ্যাঁ, সাইডে চলে, না না তখন তখনও সাইডে যাইনি, আমি গার্ডরেলে উঠে পরের প্রশ্নটা করলাম, আপনি কি নথিগুলো নিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ, সাইডে চলে গেল, দূরে চলে গেলেন।
চুরি তো বলতে পারছি না, অনেকেই বলছে, তো নথিগুলো নিয়ে চলে যাচ্ছেন? এই তোমায় উত্তর দেবো না, দাঁড়া, চুপ করো। মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন।
এই স্টপ বিজেপি দালাল।
না না, আমরা মানুষের দালাল, আমরা মানুষের দালাল।